যে সুখের জন্য ব্যস্ত পৃথিবীর সবাই, সেই সুখেরই যেন টিপস মিলছে ভিয়েতনামের রাজধানী হ্যানয়ের সড়কগুলোতে। আসলে সুখ কোথায়? অর্থবিত্ত নাকি পদমর্যাদায় নাকি প্রিয়জনের মাঝে? বোধ করি এ প্রশ্নের মীমাংসিত উত্তর কখনোই মিলেনি কিংবা মিলবেও না। ছোটবেলায় আমরা সুখী মানুষের যে গল্পটা পড়েছিলাম, সেখানে সুখের খোঁজ অবশ্য পাওয়া গিয়েছিল ভিন্নভাবে, অর্থাৎ এমন এক লোকের মাঝে যার জামাই ছিল না। এ থেকে একটা জিনিস স্পষ্ট, আর তা হচ্ছে সুখ আসলে নিজের মাঝে। এ ধারণার সাথে জাতি, ধর্ম, বর্ণ কিংবা ভৌগোলিক কোনো মত পার্থক্য নেই। এরই যেন প্রমাণ পাওয়া গেল ভিয়েতনামের হ্যানয়, যেখানে মিস্টার দুঃখ নামে এক ব্যক্তি পুরো শহর জুড়ে বিভিন্ন স্থানে এঁকেছেন গ্রাফিতি, যেখানে লিখেছেন নেসেসিটিস সার ফিলিস, যার অর্থ তোমাকে সুখী হতেই হবে, আর এই সুখের মূল মন্ত্র তোমারই কাছে। নববর্ষে এই গ্রাফিতি বেশ সাড়া ফেলেছে দেশটির সর্বস্তরের মানুষের মাঝে।